আমরা সানজিদাদের কথা বলবো, ঘাসফুলের গল্প বলবো, যাতে আন্দোলন, যাতে সচেতনতাই পারে সমাজ থেকে বাল্যবিবাহ বিক্রয় করে ফেলতে। হে মাননীয় মডারেটর, একজন সানজিদা সচেতনতা যদি সত্তরটি বাল্যবিবাহ রোধ করতে পারে, তাহলে আমি মাহবুবা জেবিন বিশ্বাস করি সমাজের সার্বিক সচেতনতা সমাজ থেকে বাল্যবিবাহ উপড়ে ফেলতে পারে। তার প্রেক্ষাপটে আপনার অনুমতিক্রমে আজকে যে বিষয়টি নিদান করা হয়েছে তা হলো বাল্যবিবাহ রোধে কঠোর আইনের প্রয়োগ একমাত্র মাধ্যম। মাননীয় মডারেটর, সরাসরি সজ্ঞান করছি। কঠোর আইন বলতে বোঝাচ্ছি সে আইনকে যা সকল স্তরের মানুষের জন্য সমানভাবে কার্যকর, আর বলতে বোঝাচ্ছি আঠারো বছর নিচে মেয়ে এবং একুশ বছর নিচে ছেলে বিবাহ ক্রমান্বয়ে হ্রাস করে প্রতিবাদ করাকে। মাননীয় মডারেটর, কেন আমরা আইনকে একমাত্র মাধ্যম বলছি না? এর পিছনে এক বিশাল যুক্তি রয়েছে। মাননীয় মডারেটর, বিয়ে একটি সামাজিক ব্যবস্থা, তাই এই কঠোর আইন দিয়ে কখনো এই বাল্যবিবাহ রোধ করা সম্ভব নয়। কঠোর আইন কখনো এই বাল্যবিবাহ নির্মূল করতে পারবে না। তাই বাল্যবিবাহ সামাজিক অপরাধ, তাই সামাজিক অপরাধ প্রতিরোধ করার জন্য দরকার সামাজিক সামাজিক সচেতনতা, ধর্মীয় সচেতনতা ও মূল্যবোধের চর্চা। কাজে এটি আর বলার অপেক্ষা রাখে না যে কঠোর আইন দিয়ে কখনো এই বাল্যবিবাহ রোধ করা সম্ভব নয়। মাননীয় মডারেটর, আজকের বিতর্কের মধ্যে আমরা চারটি ক্ষেত্রের মাধ্যমে প্রমাণ করে যাব যে কীভাবে বাল্যবিবাহ রোধ করা সম্ভব নয়। এক, পারিবারিক ও ধর্মীয় সচেতনতা। দুই, শিক্ষার প্রচারের মাধ্যমে সচেতনতা। তিন, প্রশাসনের সার্বিক সামাজিক সচেতনতা। চার, অর্থনৈতিক ও সার্বিক সামাজিক সচেতনতা। মাননীয় মডারেটর, প্রথমে আসি বাল্যবিবাহ কেন হচ্ছে সেই কারণগুলোর দিকে লক্ষ্য করুন। কেয়ার বাংলাদেশ ও মহিলা পুরুষদের গবেষণা ধর্মীয় প্রতিবেদন বলছে ধর্মীয় প্রতিবেদন বলছে প্রধান কারণ হলো পবিত্রতা ও সম্মানের ভয়ে কুসংস্কার দিয়ে দিচ্ছে, ধর্মীয় অবজ্ঞতা, শিক্ষার অভাবে বাল্যবিবাহ হচ্ছে, সামাজিক সামাজিক অপরাধহীনতার কারণে বাল্যবিবাহ হচ্ছে, দরিদ্রতা ও শিক্ষা ও দরিদ্রতা ও প্রশাসনের অনিয়মের কারণে বাল্যবিবাহ দিয়ে দিচ্ছে। আর এগুলো থেকে বাঁচার প্রধান উপায় হলো সামাজিক সচেতনতা, মূল্যবোধের চর্চা। তাই আমরা বারবার বলছি তাই আমরা বারবার বলছি সামাজিক সচেতনতার কথা, মূল্যবোধের চর্চা। মাননীয় মডারেটর, জাতিসংঘের বাগের এক প্রতিবেদন বলছে বাল্য বাংলাদেশে যেখানে বাল্যবিবাহের হার কমছে, বাংলাদেশে সেখানে বাল্যবিবাহের হার কমছে, বর্তমানে বাংলাদেশে বাল্যবিবাহের হার একান্ন শতাংশ, যা খুবই উদ্বেগজনক। আমার মতো হাজারো কিশোররা পারবে তো তাদের স্বপ্ন পূরণ করতে, আমার স্বপ্ন পূরণ করতে ডানা মেলে উঠতে, নাকি আমি হব সে একান্ন শতাংশের একজন? এর এর কারণ কি মাননীয় মডারেটর? এর কারণ হলো পারিবারিক সচেতনতার অভাব। আজ আমার পরিবারই পারে আমার স্বপ্ন পূরণের সঙ্গী হতে। ইউনিসেফের এক পরিসংখ্যান বলেছে যা আটাত্তর শতাংশ বাল্যবিবাহ হচ্ছে অভিভাবকের ইচ্ছায়, জোর করে বাবা মা সন্তানের বিয়ে দিয়ে দিচ্ছে। আর আমরা মাননীয় মডারেটর, যেখানে পৃথিবীর সবচেয়ে আপনজন বাবা মা সন্তানের বিয়ে বাবা মা সন্তানের বলি দিয়ে দিচ্ছে, যেখানে পৃথিবীর সবচেয়ে আপনজন বাবা মা একটা সন্তানের একটা সন্তানই বলি দিয়ে দিচ্ছে। কোথায় বিচার দেবো মাননীয় মডারেটর? কার কাছে যাব আমরা মাননীয় মডারেটর? যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সে মার বিরুদ্ধে কিভাবে মামলা করব? সে বাবা সে বাবার বিরুদ্ধে কিভাবে বিচার দেবো মাননীয় মডারেটর? এই অসত্যের শেষ কোথায় মাননীয় মডারেটর? কখনো কি শুনেছেন মায়া বড় হয়েছে বিয়া না দিলে থানা পুলিশ কি করব? না মাননীয় মডারেটর, শুনিনি, কিন্তু ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কান পাতলে শোনা যায়, টিনের ঘরে ইটের ঘরে বাবা মার কাছে নানি দানিদের ফিস ফিস করে বলছে, মায়া দংদং করে বড় হইতাছে, এখন বিয়া না দিলে মায়া নাকি পরে বিয়া দিউন যাইব। তা শুনে আমার কিশোর মন আটকে উঠে, বই নিটর হয়ে যায় আমি বই নিটর হয়ে যায় আমি পুতুল খেলার বয়সে আমার সংসার নিয়ে খেলতে হয়। না মাননীয় মডারেটর, আমি তা কখনো পারবো না। না মাননীয় মডারেটর, এই নির্মম পরিণতিকে মেনে নিতে আমার বাবা মা যদি সচেতন হন, আমাকে এমন পরিস্থিতিতে ফেলে দিবেন না। আমার জীবনে ঝুঁকি আছে। বাবা মাদের যদি বাল্যবিবাহ ক্ষতিকর দিকগুলো বোঝানো হয়, বাল্যবিবাহের কারণে অসময়ে এই ঝুঁকিপূর্ণ গর্ভধারণের কথা বোঝানো হয়, তাহলে কখনোই বাবা মা তাদের সন্তানের বাল্যবিবাহ দিবেন না।